আসসালামু আলাইকুম। R TEL থেকে আমাদের সম্মানিত গ্রাহক এবং কাস্টমারদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। আপনারা জানেন R TEL কোম্পানি আজ দীর্ঘ 15 বছর যাবৎ মোবাইলের টাচ ডিসপ্লে এবং গ্যাজেট আইটেমের আমদানিকারক, পাইকারি ও খুচরা বিক্রয়ের সেবা দিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজ R TEL কোম্পানি নিয়ে এসেছে মোবাইল স্মার্টফোনের battery Vivo, Symphony, Oppo, Xiaomi, Samsung এর অরিজিনাল মোবাইলের ব্যাটারি, যা আপনারা পাবেন সরাসরি আমাদের কাছ থেকে। আপনারা আমাদের প্রতিটি ব্যাটারিতে পাবেন 100% ক্যাপাসিটি এবং যা অরিজিনালের মতো এবং আপনার মোবাইলের চার্জিং ব্যাকআপ দেবে 100%। আমাদের প্রতিটি ব্যাটারিতে পাবেন 100% টেম্পারেচার প্রোটেকশন, যা দ্বারা আপনার ব্যাটারি সহজেই গরম হবে না আর এটি ওভার টেম্পারেচার প্রোটেক্ট করতে পারবে। আরও পাচ্ছেন এটাতে ওভার ভোল্টেজ প্রোটেকশন, যার মাধ্যমে কারেন্ট যখন এটার ভিতরে প্রবাহিত হবে সেই ক্ষেত্রে অনেক সময় ব্যাটারিতে ওভার ভোল্টেজের কারণে মোবাইলের আইসি যা আছে, পিছনের ব্যাকপার্ট যেগুলো আছে সেগুলো জ্বলে যায়। এই ওভার ভোল্টেজ প্রোটেকশনের কারণে আপনার মোবাইল থাকবে সুরক্ষিত। রয়েছে ওভারচার্জ প্রোটেকশন। ওভারচার্জ প্রোটেকশনের মাধ্যমে যখন আপনার ব্যাটারি 100% ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটি অফ হয়ে যাবে আর অতিরিক্ত চার্জ এখানে আর হবে না, যার কারণে আপনার ব্যাটারি থাকবে সবসময়ের জন্য সুরক্ষিত। এবং সাথে রয়েছে short circuit protection. Short circuit প্রোটেকশনের মাধ্যমে যদি কোনো প্রকার শর্ট সার্কিট মোবাইলে হয় বা কারেন্টের মাধ্যমে কোনো শর্ট সার্কিট হয়, সেই ক্ষেত্রে এই মোবাইলের কোনো প্রকার ক্ষতি হবে না এবং ব্যাটারিটি থাকবে 100% সুরক্ষিত। আমাদের নতুন শিপমেন্টে R TEL ব্র্যান্ডের সমস্ত ব্যাটারিগুলো চলে এসেছে। প্রতিটি ব্যাটারি পাওয়া যাবে এরকম প্রিমিয়াম বক্সে। আমাদের ব্যাটারিটা আপনি কীভাবে চিনবেন? আমাদের ব্যাটারি চেনার উপায়টা কী? আমাদের প্রত্যেকটা ব্যাটারি এভাবে সিল করা থাকবে, যেটা হচ্ছে কেউ সহজে খুলতে পারবে না, প্রতিটি সিল করা থাকবে। আপনাদের সুবিধার্থে আমি একটা ব্যাটারি খুলে রেখেছি, সেটি হচ্ছে এই। আমাদের ব্যাটারি চেনার উপায়, আমাদের প্রথমে একটি কাভার থাকবে, কাভারের ভিতরে আরেকটি বক্স থাকবে, বক্সের ভিতরে আমাদের এই ব্যাটারিটি থাকবে। আমাদের ব্যাটারিটির ভিতরে আমাদের লোগো এবং নাম দেওয়া আছে। ব্যাটারিটি এই যে আমাদের ব্যাটারিটি দেখুন, আমাদের লোগো আর নাম দেওয়া আছে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের স্টিকার দেওয়া আছে এখানে, আমাদের অরিজিনাল প্রোডাক্টের স্টিকারটি দেওয়া আছে। যেসব ভাইরা সার্ভিসিং করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের প্রিয় কাস্টমারদের যদি ভালো সার্ভিস দিতে চান এবং ভালো প্রোডাক্টটি দিতে চান, সেই ক্ষেত্রে আপনারা চলে আসুন আজই R TEL এ। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে R TEL গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেটের ষষ্ঠ তলা, R TEL অফিস বললেই সবাই দেখিয়ে দিবে। আর প্রয়োজনে আমি ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানাটা দিয়ে দিব এবং আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে।